আপনার ফেসবুক পেজেও কি হঠাৎ করে নতুন এই লুকটি এসেছে? আর উপরে লেখা দেখাচ্ছে "Get more out of your page"। অনেকেই ভাবছে এটা আপনার পেজে কোনো সমস্যা নাকি আপনার পেজের রিচ কমে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব আপনার ফেসবুক পেজের নতুন এই আপডেটটা আসলে কি, এটা কেন এসেছে, পাশাপাশি নতুন এই আপডেটটি আপনার জন্য ভালো নাকি খারাপ, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। শুরুতেই আমরা জেনে নিচ্ছি ফেসবুকের নতুন এই আপডেটটা আসলে কি। ফেসবুক এখন ধীরে ধীরে সব পেজকে ক্রিয়েটর স্টাইল প্রোফাইল লেআউটে নিয়ে যাচ্ছে। মানে আগে পেজ এবং প্রোফাইল দুটো আলাদা আলাদা ছিল, বাট এখন থেকে আপনার প্রোফাইল কিংবা পেজকে একই লেআউটে নিয়ে আসতেছে। কারণ ফেসবুক এখন থেকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে আপনার ভিডিও, রিলস কিংবা আপনি যদি একজন ক্রিয়েটর হয়ে থাকেন সেক্ষেত্রে এগুলো কি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে। তো চলুন শুরুতে একটু জেনে নিচ্ছি ফেসবুকের নতুন এই আপডেটে কি কি পরিবর্তন হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকের প্রোফাইলে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইল যে লেআউটটা সেটা কিন্তু টোটালি একটা বিজনেস পেজের মতো একেবারে পরিবর্তন হয়ে গেছে এবং এখন থেকে আমরা জাস্ট প্রোফাইলের লেআউটটাকে আমরা এভাবে দেখতে পারবো। তো এখানে সবার উপরে যে পরিবর্তনটা আমরা দেখতে পারবো সেখানে দেখতে পারতেছি আমাদের পেজের নিচে ফলোয়ার এবং ফলোয়িং, পাশাপাশি আমরা আমাদের পেজের মাধ্যমে কতটি পোস্ট করেছি সেটা আমরা এখানে দেখতে পারবো। এর নিচে আমরা দেখতে পারবো পেজের ক্যাটাগরি, পাশাপাশি একটি অ্যাবাউট ইনফো তো চলে আসবে। এর নিচে আমরা দেখতে পারবো আমাদের যদি কোনো সোশ্যাল লিঙ্ক দেওয়া থাকে সেক্ষেত্রে সোশ্যাল লিঙ্ক, পাশাপাশি কন্ট্যাক্ট ইনফো আমরা কিন্তু একেবারে উপরে হেডিং সেকশনে দেখতে পারবো। এর পাশাপাশি আমরা নিচে দেখতে পারতেছি Professional Dashboard এবং একটি অ্যাকশন বাটন, যেটা আমার এখানে অ্যাডভার্টাইজ এখানে সেট করা রয়েছে, আপনার এখানে অ্যানাদার থাকতে পারে। এরপর এখানে দেখতে পারতেছি "Get more out of your page", এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। তার আগে আমরা জেনে নেই কি কি পরিবর্তন এসেছে। এর নিচে আমরা যখন আসবো তখন আমরা ডিটেলস সেকশনে দেখতে পারবো যে আমাদের এখান থেকে ডিটেলসগুলো সবগুলো একটু পরিবর্তন হয়ে দেখা যাচ্ছে, পাশাপাশি আমাদের সকল ইনফরমেশনগুলো এখানে শো হচ্ছে। এর নিচে আমরা দেখতে পারবো আমাদের সার্ভিসগুলো, পাশাপাশি নিচে রয়েছে কন্ট্যাক্ট ইনফো। এগুলো কিন্তু আগে প্রপারভাবে শো হতো না, বাট এখন কিন্তু সব ডিটেলসগুলো একেবারে প্রপারভাবে শো হচ্ছে, যাতে করে একজন অডিয়েন্স সহজেই আমাদের প্রোফাইলে বা পেজে এসে আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারে। এরপর নিচে হাইলাইট একটা সেকশন রয়েছে, এখানে যদি আমরা আমাদের কন্টেন্টগুলোকে হাইলাইট করে রাখি সেক্ষেত্রে এখান থেকে আমাদের অডিয়েন্সরা আমাদের হাইলাইট করা কন্টেন্টগুলোকে সহজেই দেখে আমাদের পেজ সম্পর্কে ধারণা নিতে পারবে। এবারে চলুন জেনে নেই এই আপডেটটি আসলে কার জন্য ভালো হতে পারে। এই আপডেটটি তাদের জন্যই সবচেয়ে বেশি বেনিফিটেড হবে যারা ফেসবুকের কন্টেন্ট পাবলিশ করেন বা ভিডিও বা রিলস আপলোড করে আপনারা যদি ফেসবুক পেজের মনিটাইজেশন পেতে চান। এছাড়াও আপনার পেজের মাধ্যমে যদি কোনো বিজনেস প্রোডাক্ট বা সার্ভিসেস আপনি যদি সেল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বেনিফিটেড হবেন এই আপডেটের মাধ্যমে। তবে আপনি যদি মাঝে মধ্যেই আপনি আপনার ফেসবুক পেজে শখের বশত কোনো পোস্ট করেন সেক্ষেত্রে আপনার জন্য এটা তেমন একটা বেনিফিটেড হবে না। এখন প্রশ্ন হচ্ছে এই আপডেট না মানলে কি সমস্যা হবে? দেখুন, ফেসবুকের নতুন এই আপডেটটি যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনার পেজ বন্ধ হয়ে যাবে না এবং আপনার পেজটিতে বা পেনাল্টিও হবে না। শুধুমাত্র আপনার যে সমস্যাগুলো হতে পারে সেটা হচ্ছে যে আপনার পেজের রিচ স্লো হয়ে যেতে পারে, পাশাপাশি আপনি যদি এখন পর্যন্ত মনিটাইজেশন অ্যাপ্রুভ না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পেতে কিছুটা অসুবিধা হতে পারে, পাশাপাশি আপনার পেজটাকে অ্যালগোরিদম ইগনোরও করতে পারে। সুতরাং ফেসবুকের নতুন এই আপডেটটি আসলে আপডেট অনুযায়ী আপনারা যদি দেখতে পারেন যে এখান থেকে আপনার পেজে "Get more out of your page", এখান থেকে যদি আপডেট your page এই সেকশনটি চলে আসে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার পেজটাকে আপডেট করে রাখবেন। আপডেট your page অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার বেসিক ইনফরমেশন অর্থাৎ আপনার ইন্ট্রো, ক্যাটাগরি, লিঙ্কস এবং কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে আপনাকে নেক্সট অপশনটিতে ক্লিক করে দিতে হবে।
এবং নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে আপনাকে দিতে হবে আপনার কমিউনিটি, অফার এবং হবিস, এই বিষয়গুলোকে আপনাকে প্রপারভাবে দিতে হবে। এরপর নেক্সট অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে। এই ইনফরমেশনগুলো আপনি প্রপারভাবে এবং আপনার ব্যক্তিগত যে ইনফরমেশনগুলো রয়েছে সবগুলো আপনি এখান থেকে দেওয়ার পর একেবারে নিচে আপনারা এখান থেকে দেখতে পারবেন লুকস গুড, এখানটিতে ক্লিক করে দিয়ে আপনার সকল এই পেজটাকে আপনি আপডেট করে নিতে পারবেন। সুতরাং ফেসবুক আপনাকে এখন পরিষ্কারভাবে বলছে আপনি একজন ক্রিয়েটর হন, পাশাপাশি প্রতিনিয়ত ফেসবুকে কন্টেন্ট পাবলিশ করুন এবং আপনার অডিয়েন্সকে বিল্ড করুন, অর্থাৎ আপনি আপনার অডিয়েন্সকে বৃদ্ধি করুন এবং আপনার পেজটাকে আপডেট করুন, যাতে করে ফেসবুকের অ্যালগোরিদম আপনার কন্টেন্টকে বা আপনার প্রতিনিয়ত ভিডিওগুলো বা রিলসগুলোকে ফেসবুক পুশ করতে পারে বা র্যাঙ্কিংয়ে নিতে পারে। আপনি যদি চান ফেসবুকের নতুন অ্যালগোরিদম অনুযায়ী আপনার পেজটাকে অপটিমাইজ করে নিতে, সেক্ষেত্রে নিচে কমেন্ট করুন অপটিমাইজ লিখে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন অন্যদের উপকারের জন্য। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।